So hey guys, this is Sangita and welcome to my channel Sangita's Mini Vlog. আজকে ছিল আমার ভাইয়ের ক্লাস 8-এর ফার্স্ট পরীক্ষা। তো আমি আর তুষার ওকে দুজন মিলে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলাম। আসলে আমাদের স্টেশনে একটু কাজ ছিল, তো সেই জন্য একেবারে ওকে সঙ্গে করে নিয়েই চলে গেছিলাম। আর ও এরকম অটোর ভেতর মুখ গোমড়া করে বসে আছে কেন জানো? কারণ আমি ওকে স্কুলে যাওয়ার সময় একটু বকা দিয়েছিলাম, তার জন্য এরকমভাবে মুখটা গোমড়া করে বসেছিল। আর ও আমার সাথে কথাও বলছিল না স্কুলে যাওয়ার সময়। তো ওর রাগ ভাঙানোর জন্য আমি কী করেছিলাম, টেস্ট অ্যান্ড বাইট থেকে একটা পেস্ট্রি এনেছিলাম। তো ও যখনই আমার উপর রাগ করে, আমি জানো তো ওকে এইভাবেই রাগ ভাঙাই। ওর পছন্দের খাবার মানে মিষ্টি, পেস্ট্রি, চকলেট এইসব এনেই ওর রাগ ভাঙাই। তো আমি আবার পেস্ট্রিটার ওপরে না সরি ভাই লিখে নিয়ে এসেছিলাম, যেহেতু আমার উপর রাগ করে আছে সেই জন্য। শুধু এটা নয়, আমি ওর সাথে আরও দুটো চকলেট ক্যান্ডিও এনেছিলাম ওর জন্য। তো আমিও তো আমার ভাইয়ের এইভাবেই রাগ ভাঙাই। তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে তোমরা তোমাদের ভাই বা বোনের কীভাবে রাগ ভাঙাও, তাহলে নেক্সট বার থেকে আমি ওটা ট্রাই করব। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Tata, bye.